নমস্কার, পাক বিচিত্রার পক্ষ থেকে সকলকে স্বাগত। আমি আজ আপনাদের মেথি মালাই পনির করে দেখাবো। এটি আপনারা রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।
ঢাবা স্টাইলে মেথি মালাই পনির বানানোর জন্য এখানে আমি এক আটি মেথি শাক নিয়েছি। শাকটা আমি শুধু পাতার দিকটা নিয়েছি, ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। মেথির যে ডাঁটা ওটা আমি ফেলে দিয়েছি। এখানে মিডিয়াম সাইজে 3টা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এখানে 400 গ্রাম পনির আমি কিউব করে কেটে নিয়েছি। দুটো টমেটো আমি ছোটো ডুমো করে কেটে নিয়েছি। 1 ইঞ্চি আদা স্লাইস করে কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে ধনে গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কা নিয়েছি গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ। একটা রসুন আমি কুচি করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি, হাফ ইঞ্চি আদা আমি কুচি করে কেটে নিয়েছি, কিছু ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য সাদা গোটা জিরা নিয়েছি। এখানে আমি কিছু মালাই নিয়েছি, দুধ থেকে আমি মালাই বের করে নিয়েছি আর নুন নিয়েছি, চিনি আর গরম মশলা। এখন আমি মেথি শাকটা ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো, এতে করে শাকটা সতেজ থাকবে। আর চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, এতে করে শাকের যে তিতা ভাব সেটাও কেটে যাবে। একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, আদা আর টমেটো দিয়ে দিচ্ছি। একটা পেস্ট তৈরি করে নেব। এখন আমি একটা পেস্ট তৈরি করে নেব। আমি গ্যাসে একটা ননস্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে 1 টেবিল চামচের একটু বেশি ঘি দিয়ে দিচ্ছি। ঘি গলে গেছে। এখন আমি ফোড়নে গোটা সাদা জিরেটা দিয়ে দিচ্ছি। জিরাটা একটু ভেজে নিচ্ছি। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা আমি গোল্ডেন করে ভেজে নেব, গ্যাসটা মিডিয়ামে রেখে। দেখুন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচিটাও দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটা। দেখুন আমার রসুন দিয়ে ভাজা হয়ে গেছে। আমি অল্প পরিমাণে একটু হাফ কাপের মতো গরম জল অ্যাড করে দিলাম। এখন আমি ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নেব। দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ভালো করে 10 থেকে 12 মিনিট গ্যাসটা মিডিয়ামে রেখে কষিয়ে নেব। দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। আমি 12 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি গ্রেভি তৈরি করার জন্য গরম জল দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসটা লোতে করে রেখে দেব। আমি শাকটাকে হাতে চেপে জলটা ফেলে দিচ্ছি, তারপর শাকটা আমি কেটে নেব। দেখুন আমি একটা ননস্টিক প্যানে সাদা তেল গরম করে নিয়েছি। এখন আমি শাকটা 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। আপনারা চাইলে ঘিও ভেজে নিতে পারেন। দেখুন আমি ভেজে রাখা মেথি শাকটা দিয়ে দিচ্ছি। মেথি শাকটা ভাজার সময় গ্যাসটা হাইতে রেখে ভাজতে হবে। হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, 1 চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি 5 থেকে 6 মিনিট গ্যাসটা মিডিয়ামে রেখে রান্না করে নেব। এখন আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি।
এখানে জাল, নুন, মিষ্টি আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি, মালাই দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এটা আমার ঘরে তৈরি। মালাটা কিভাবে তৈরি করতে হয় ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কুচি করে নেওয়া আদা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে এখন আমি 2 থেকে 3 মিনিট গ্যাসটা হাইতে রেখে রান্না করে নিব। আপনারা এখানে মালাইয়ের পরিবর্তে 4-5টা কাজু, 4-5টা বাদাম সিদ্ধ করে পেস্ট করে জলেগুলো দিতে পারেন। দেখুন আমার মেথি মালাই পনির তৈরি হয়ে গেছে। নামালে আরেকটু ঘন হয়ে যাবে। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। দেখুন আমার মেথি মালাই পনির তৈরি হয়ে গেছে।